ওয়েলফেয়ার জনজাতীয় গৌরব দিবস উপলক্ষে সোমবার মহারানী তুলসীবতী ওয়েলফেয়ার ট্রাস্টের উদ্যোগে বিশিষ্ট জনজাতি ব্যক্তিদের সংবর্ধনা জানানো হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা, বিজেপি প্রদেশ সভাপতি তথা সাংসদ রাজীব ভট্টাচার্য, জনজাতি কল্যাণ মন্ত্রী বিকাশ দেববর্মা ও পশ্চিম ত্রিপুরার জেলা শাসক ডক্টর বিশাল কুমার। মুখ্যমন্ত্রী তার বক্তব্যে বলেন, রাজ্যের জনজাতি সমাজের সার্বিক উন্নয়নে সরকার নিরলসভাবে কাজ করে চলেছে। শিক্ষা ব্যবস্থায় স্বাস্থ্য সেবা ও অবকাঠামোগত ক্ষেত্রে একাধিক প্রকল্প গ্রহণ করা হয়েছে বলেও জানান তিনি। অনুষ্ঠান মঞ্চে জনজাতি সমাজের অবদানের প্রশংসা করেন মুখ্যমন্ত্রী।
আপনারা দাবি করেছিলেন যে পুজো ঘোষণা করতে হবে, ছুটি ঘোষণা করতে হবে। আমি এসে ক্যাবিনেটের ডিসিশন নিয়ে সংগ্রাম পূজার জন্য রেস্ট্রিক্টেড হলিডে আমি ডিক্লেয়ার করে দিয়েছি। শুধু তাই না, আপনারা দেখেন আমরা যে সাব ডিভিশনাল লেভেলে, ডিস্ট্রিক্ট লেভেলে আমরা অলরেডি ডিক্লেয়ার করে দিয়েছি শুধু জনজাতিদের যে স্কিমগুলো, ন্যাশনাল, আমাদের সেন্ট্রাল স্কিম, আমাদের স্টেটের যে স্কিমগুলো, কারণ ওখানে গিয়ে অফিসে বুঝতে পারে না কার কাছে যাবে, কোন অফিসার বলছে ওইখানে যাও, ওইখানে যাও। স্পেসিফিক্যালি শুধু জনজাতিদের উন্নয়নের জন্য সাব ডিভিশনাল একজন অফিসার, ডিস্ট্রিক্টে একজন অফিসার, টিসিএ সমকক্ষ অফিসারকে এবার আমরা ক্যাবিনেটের ডিসিশন নিয়ে তাদের আমরা স্বীকৃতি দিয়েছি। তো আমাদের ইচ্ছে আছে যে আমাদের বারবার যে কথাটা বলছে যে সমাজের যে শেষ প্রান্তের যে ব্যক্তি, তার কাছে আমাদের যে বেনিফিশিয়ারি বিষয়গুলো সেগুলো যেন
অশ্বিনী নেত্রালয়ের পক্ষ থেকে সবাইকে জানাই শুভ দুর্গাপূজা। অশ্বিনী নেত্রালয়, আপনার দৃষ্টির সেবায় নিরন্তর।